দর্শক, অবশেষে ৭০ দিন পর সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সাথে awami league এর সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, এই দুইজনের জামিন হয়েছে। হাইকোর্টে আজকে তাদের জামিন দেয়া হয়। এটা একটা ভালো লক্ষণ, একটা ভালো দিক। সরকারের যদি শেষ পর্যন্ত বোধোদয় হয় যে এই কর্মকাণ্ডগুলো সরকারের ভাবমূর্তি নষ্ট করছে, এরই মাঝে আন্তর্জাতিক পর্যায় থেকে চাপ এসেছে অনেকবার, বিশেষ করে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেপ্তার করা ব্যাপারে আন্তর্জাতিক সাংবাদিক কমিউনিটি থেকে জোর প্রতিবাদ জানানো হয়েছে। তার প্রেক্ষাপটেই আমরা দেখলাম যে আজকে হাইকোর্ট থেকে তাদের জামিন দেয়া হলো। হাইকোর্ট থেকে যখন জামিন দেয়া হলো তখন লয়ার জেডাই খান পান্না, যার অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে উপস্থিত হওয়ার কারণেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আরও অনেককে ১৬-১৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে দুইজনকে জামিনের ঘটনা দেখলাম। জেডাই খান পান্না বেশ জোর দিয়ে অনেক কথা বললেন। কি কি বললেন তিনি, কোন প্রেক্ষাপটে তাদের জামিন হলো, জামিন হওয়ার পরেও তাদের মুক্তি পেতে কোনো সমস্যা হবে কিনা, সরকার এই ব্যাপারে আবার আপিল করতে যাবে কিনা উচ্চ আদালতে, সেই ব্যাপারগুলোও আলোচনায় এসেছে। সেগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না এবং বীর মুক্তিযোদ্ধা সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, তাদের দুজনের জামিন হয়েছে। সেই জামিন আজকে হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে। হাইকোর্টের যৌথ একটি বেঞ্চ তাদেরকে এ জামিন দেন। বিডি নিউজ 24-এর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে ওই গ্রেপ্তারের দিনের একটা ছবি ব্যবহার করে বলা হচ্ছে লতিফ সিদ্দিকী ও মঞ্জুরুল আলমের জামিন হাইকোর্টে। কি বলা হচ্ছে সেখানে? মুক্তিযুদ্ধ ও সংবিধান নিয়ে এক আলোচনা সভায় মব হামলার শিকার হওয়ার পর সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার মুক্তিযোদ্ধা ও awami league এর সভাপতিমণ্ডলীর সাবেক সদস্য সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে হাইকোর্ট। তাদের পৃথক আবেদনের উপর শুনানি নিয়ে বৃহস্পতিবার রুল সহ এই আদেশ দেন বিচারপতি SM Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ। আদালতে লতিফ সিদ্দিকীর পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্না ও ফজলুর রহমান। তাদের সঙ্গে ছিলেন আইনজীবী এম আবদুল্লাহ আল হারুন ভুইয়া। মঞ্জুরুল আলমের পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী সারা হোসেনও দাঁড়িয়েছিল, কামাল হোসেনের মেয়ে, এবং রমজান আলী শিকদার। তাদের সঙ্গে ছিলেন পিয়া আহসান চৌধুরী। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby. পরে জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্না বলেন, আদালত বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুর আলম পান্নার জামিন মঞ্জুর করেছেন, তবে লিখিত আদেশ রোববার দেবেন। আদেশ এখনও দেননি লিখিত, আজকে বৃহস্পতিবার লিখিত আদেশ এখনও মেলেনি, রোববার। তার মানে হচ্ছে যে তাদের মুক্তি পেতে পেতে হয়তো আরও সময় লাগবে, আগামী সপ্তাহে শেষের দিকে হয়তো গিয়ে মুক্তি পাবেন, কারণ এই হাইকোর্টের আদেশ যাবে নিম্ন আদালতে, সেখান থেকে জেলখানায়, জেলখানা থেকে মুক্তি। রাষ্ট্রপক্ষ যদি আপিলে যায় আমরা মোকাবেলা করব, এমনটাও তিনি বলেছেন। রাষ্ট্রপক্ষ কেন আপিলে যাবে? রাষ্ট্রপক্ষ এরকম একটা সেন্সিটিভ ব্যাপারে আবার নতুন করে বিতর্কের মধ্যে জড়াতে চাইবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, সামনে জোর লড়াই আছে, মুক্তিযুদ্ধ বনাম মুক্তিযুদ্ধ বিরোধী, সেই লড়াইয়ে আমরা জিতব, তাতে কোনো সন্দেহ নেই। কারণ যে বয়সে আমরা দেশটাকে স্বাধীন করেছি, এই দেশ তো আমাদের। এই দেশ থেকে আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, ৭২-এর সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলতে দেব না। লতিফ সিদ্দিকীর আইনজীবী আবদুল্লাহ আল হারুন বিডি নিউজ 24কে বলেছেন, অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুরের আগে কেন জামিন দেয়া হবে না তা রাষ্ট্রপক্ষের কাছে জানতে চেয়ে আদালত রুলও জারি করেছেন। আব্দুল লতিফ সিদ্দিকীর ভাই কাদের সিদ্দিকী বলেন, বিচার বিভাগের প্রতি দেশের মানুষের এবং আমাদের আস্থা আছে। আমার ভাই লতিফ সিদ্দিকীর জামিন তার প্রমাণ। আমি বিচার বিভাগকে ধন্যবাদ জানাই। গত 18 আগস্ট রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধ ও সংবিধান নিয়ে এক আলোচনা অনুষ্ঠানে মব হামলার শিকার হন তারা এবং সাংবাদিক পান্নাসহ 16 জনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। গভীর রাতে দেখা যায় যে তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মানে থানার একজন কর্মকর্তা বাদী হয়ে মামলা করেন এবং সেই মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে পরের দিন কোর্টে হাজির করা হলে কোর্ট তাদেরকে জেলে পাঠিয়ে দেন। এর মাঝে নিম্ন আদালতে একাধিক শুনানি হয়েছে বটে, কিন্তু তাদের জামিন দেয়া হয়নি। উচ্চ আদালতে জামিন যখন দেয়া হলো তখন সেটাকে নিয়ে চ্যালেঞ্জ হবে কিনা, রিট হবে কি, মানে আপিল হবে কিনা, সেটা যথেষ্ট একটা মানে ভাবনার ব্যাপার। সেই ভাবনার ব্যাপার তো রয়েছে। রোববারে লিখিত আদেশ দেওয়ার পরে এরকম মুভমেন্টে সরকার যায় কিনা সেটা এখন দেখার বিষয়। তবে আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ করে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না এবং সাংবাদিকদের ব্যাপারে আন্তর্জাতিক সাংবাদিক কমিউনিটি থেকে একাধিক চাপ রয়েছে সরকারের প্রতি। বিভিন্ন সময়ে বিভিন্ন কমিউনিটি থেকে এই ব্যাপারে কথা বলা হয়েছে এবং এই কর্মকাণ্ডগুলো সমালোচনা করা হয়েছে সরকারের। সাংবাদিকের মুখ বন্ধ করা কোনো সরকারের কাজ নয়, এরকমটা বলা হয়েছে। যদিও আজকে ঢাকায় একটা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এবং একসময় যাত্রার সাংবাদিক শফিকুল আলম তিনি বলেছেন, গত 54 বছরের ইতিহাসে এই প্রথম এই সরকারের আমলে সাংবাদিকরা তাদের বাক স্বাধীনতা ভোগ করছেন। যখন মঞ্জুরুল আলম পান্না জেলে, অনেক সাংবাদিক জেলে রয়েছেন এবং বহু সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে, তখন সরকারের এই বক্তব্যও কতটা অথেন্টিক বক্তব্য সেটা নিয়েও হয়তো সামনে আরও বিতর্ক হবে। দর্শক, এই প্রেক্ষাপটে আপনার কি মনে হয়, সরকার কি এই আদেশ চ্যালেঞ্জ করে আবার আপিল করবে? আপিলে কি আবার তাদের জামিন স্টপ হয়ে যাবে? সেরকম ঘটনা কি ঘটতে পারে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।